কিয়ামতের দিন আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য বলবে। প্রথম ফুৎকার দেওয়ার পর মাটিগুলো সব ফেটে যাবে। সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সব মানুষগুলা তাদের কবর থেকে ফেটে উঠে যাবে। তারপরে কি হবে? আল্লাহ তাআলা আর এক আয়াতের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে বলেন, ওয়ানুফিকা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। তারপরে মানুষ কবর থেকে ওঠার পর কিয়ামতের ময়দানের দিকে রওনা করবে। ওই ময়দানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন নিজে হাজির হয়ে প্রথম হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? এই কথা বলার পর কিয়ামতের ময়দানে মানুষগুলা থরথর করে কাঁপা শুরু করে দিবে। মানুষ কোনো কোনো আওয়াজ করতে পারবে না, নবীরাও পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করে ডাকতে থাকবে। আল্লাহ তাআলা নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাগান্বিত মহামন্বিত যিনি আল্লাহ আছেন, তিনি আজকের দিনের মালিক। এবার আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে বিচার শুরু করবেন। রাগে ডাক দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই পাপিষ্ঠর দল, তোমরা মুমিনদের থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। পাপিষ্ঠর দল তারা আলাদা হইতে চাবে না, কারণ আল্লাহ পাক রাগান্বিত কণ্ঠে ডাক দিবেন। কিয়ামতের ময়দানের চতুর্দিকে জাহান্নামের হুঙ্কার শুরু হয়ে যাবে। কেমন হবে সেই জাহান্নাম ভয়ঙ্কর। আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লাহা 70 আলফা জিমামিন। বলে জাহান্নামের আগুনকে হাজির করা হবে। ওই জাহান্নামের গায়ের মধ্যে, আগুনের গায়ে আল্লাহ তাআলা 70,000 শিকল লাগাইয়া দিবেন। ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লাহা 70 আলফা জিমামিন মা কুল্লি জিমামিন 70 আলফা মালাকি ইয়াজুরুনাহা। আর প্রত্যেকটা শিকলের মধ্যে আল্লাহ পাক 70,000 ফেরেশতা দিয়া দিবেন। ওই ফেরেশতারা জাহান্নামের আগুনকে টানতে থাকবে, কিন্তু ওই জাহান্নামের আগুন তার পেট একবারে খালি আওয়াজ করতে থাকবে আর বলবে, আল্লাহ আমার খানা আমাকে দাও।
আমার খানা আমাকে দাও।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এরে জাহান্নাম, তোর পেট কি ভরে নাই?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এর জাহান্নাম তোর পেট কি ভরে নাই?
ইয়াউমা তাতি কুল ইয়াউমা নাতি জাহান্নামা কুল্লা হালিম তালাতি ওয়া তাকুলু হালমি মাজিদ।
ইয়াউমা নাতি জাহান্নামা কুল্লা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
এরে জাহান্নাম, তোর কি পেট কি ভরে নাই?
এর জাহান্নাম তোর পেট কি ভরে নাই?
কে আরো লাগবে?
আরো লাগবে।
জাহান্নাম বলবে, থাক না, আরে দাও, আরে দাও, আরে দাও।
জাহান্নাম বলবে, থাকলে আরে দাও, আরে দাও, আরে দাও।
এরকম ভাবে জাহান্নাম চিৎকার করতে থাকবে, মানুষগুলা ভয়ে থরথর করে কাঁপা শুরু করে দিবে।
এরকম ভাবে জাহান্নাম চিৎকার করতে থাকবে, মানুষগুলা ভয়ে থরথর করে কাঁপা শুরু করে দিবে।
আল্লাহ তাআলা জাহান্নামের এই আগুনের অবস্থা দেখার পর, দুনিয়ার মানুষ জাহান্নামের কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন জাহান্নামের এই অবস্থা দেখবে, জাহান্নাম চিৎকার করে শিকলগুলা ছিঁড়ে মানুষের দিকে আগাতে থাকবে।
আল্লাহ তাআলা জাহান্নামের এই আগুনের অবস্থা দেখার পর দুনিয়ার মানুষ জাহান্নাম কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন জাহান্নামের এই অবস্থা দেখবে, জাহান্নাম চিৎকার করে শিকলগুলা ছিঁড়ে মানুষের দিকে আগাতে থাকবে।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, এরে আমার ফেরেশতার দল, কুদরতের পানিগুলো আমার সামনে হাজির করো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, আমার ফেরেশতার দল, কুদরতের পানিগুলো আমার সামনে হাজির করো।
ওই কুদরতের পানি আল্লাহ তাআলার সামনে পেয়ালা দিয়া দেওয়ার পর আল্লাহ তাআলা নিজ কুদরতের হাত দিয়া জাহান্নামের গায়ের মধ্যে ছিটায় দিবে।
ওই কুদরতের পানি আল্লাহ তাআলার সামনে পেয়ালা দিয়া দেওয়ার পর আল্লাহ তাআলা নিজ কুদরতের হাত দিয়া জাহান্নামের গায়ের মধ্যে ছিটায় দিবে।
ছিটানোর পর জাহান্নাম মিনিটের মধ্যে নিঃশ্বাস হয়ে যাবে।
ছিটানোর পর জাহান্নাম মিনিটের মধ্যে নিঃশ্বাস হয়ে যাবে।
বান্দারা ডাক দিয়া বলবে, রে আল্লাহ, এটা কিসের পানি?
বান্দারা ডাক দিয়া বলবে, আল্লাহ, এটা কিসের পানি?
এটা কি আবে হায়াতের পানি, নাকি আবে জমজমের পানি, নাকি আবে কাউসারের পানি?
এটা কি আবে হায়াতের পানি, নাকি আবে জমজমের পানি, নাকি আবে কাউসারের পানি?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এটা আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানি না, এটা আবে কাউসারের পানিও না, এটা হইল আমার ওই বান্দাদের পানি, যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ভয়ে রাতের বেলা, শীতের সময়, আনন্দের সময় পর্যন্ত নিজের ঘরের মধ্যে ঘুমায় থাকে নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এটা আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানি না, এটা আবে কাউসারের পানিও না, এটা হইল আমার ওই বান্দাদের পানি, যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ভয়ে রাতের বেলা, শীতের সময়, আনন্দের সময় পর্যন্ত নিজের ঘরের মধ্যে ঘুমায় থাকে নাই।
না থাকিয়া বান্দা ঠান্ডার সময় পানি দিয়া, ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া যায় নামাজ বিছাইয়া ওই বান্দা আমার আল্লাহর দিকে দাঁড়ায় গেছে।
না থাকিয়া বান্দা ঠান্ডার সময় পানি দিয়া, ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া জায়নামাজ বিছাইয়া ওই বান্দা আমার আল্লাহর দিকে দাঁড়ায় গেছে।
দাঁড়াইয়া নামাজ পড়ে বান্দা আমার আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া চিৎকার করে কান্না করেছে আর চোখের পানি ছেড়েছে।
দাঁড়াইয়া নামাজ পড়ে বান্দা আমার আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া চিৎকার করে কান্না করেছে আর চোখের পানি ছেড়েছে।
আমি আল্লাহ বান্দার চোখের পানিগুলা বৃথা যাইতে দেই নাই, আমি ওইগুলা আল্লাহ তাআলা বান্দার এই চোখের পানিগুলা স্টক করে রেখে দিলাম।
আমি আল্লাহ বান্দার চোখের পানিগুলা বৃথা যাইতে দেই নাই, আমি ওইগুলা আল্লাহ তাআলা বান্দার চোখের পানিগুলা করে রেখে দিলাম।
এই পানিগুলা রেখেছে আমি আল্লাহ তাআলা জাহান্নামের তাপগুলা কমানোর জন্য।
এই পানিগুলা রেখেছি আমি আল্লাহ তাআলা জাহান্নামের তাপগুলা কমানোর জন্য।
এটা ওই পানি, এটা কোনো আবে জমজম কাউসার এবং আবু হায়াতের পানি না, এটা আমার আল্লাহর ওই খাঁটি পেয়ারা বান্দাদের পানি, যেই বান্দা আমার আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া গভীর রাতে কান্না করত।
এটা ওই পানি, এটা কোনো আবে জমজম কাউসার এবং আবু হায়াতের পানি না, এটা আমার আল্লাহর ওই খাঁটি পেয়ারা বান্দাদের পানি, যেই বান্দা আমার আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া গভীর রাতে কান্না করত।
ওমা হাজিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া
আল্লাহ পাক বলেন, এই দুনিয়াটা হলো একটা খেলতামাশার জায়গা ছাড়া আর কিছুই না।
আল্লাহ পাক বলেন, এই দুনিয়াটা হলো একটা খেল তামাশার জায়গা ছাড়া আর কিছুই না।
এটা একটা বাহিক্য জিন্দিগি ছাড়া আর কিছুই না।
এটা একটা বাহিক্য জিন্দেগি ছাড়া আর কিছুই না।
এখানে থেকে আমরা যেভাবে নিজেদের জীবন যাপন করছি,
এখানে থেকে আমরা যেভাবে নিজেদের জীবন যাপন করছি,
যেভাবে দুনিয়ার আনন্দ উল্লাসে মত্ত হয়ে আছি, অহংকার নিয়ে, সন্তানাদি নিয়ে, সম্পদ নিয়ে আমরা একের উপর একে আরেকজনের উপর অহংকার করে থাকি।
যেভাবে দুনিয়ার আনন্দ উল্লাসে মত্ত হয়ে আছি, অহংকার নিয়ে, সন্তানাদি নিয়ে, সম্পদ নিয়ে আমরা একের উপর একে আরেকজনের উপর অহংকার করে থাকি।
এই জন্য আল্লাহ পাক সূরা হাদীদের 20 নম্বর আয়াতে বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু,
এই জন্য আল্লাহ পাক সূরা হাদীদের 20 নম্বর আয়াতে বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু,
ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া
ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম
তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
এ মানুষ, তুমি এই দুনিয়ার খেলতামাশার জায়গার মধ্যে বসে এই বাহিক্য জিন্দিগি নিয়ে তোমরা একে আরেকের উপর অহংকার করো।
এ মানুষ, এই দুনিয়ার খেলতামাশার জায়গার মধ্যে বসে এই বাহিক্য জিন্দেগি নিয়ে তোমরা একে আরেকের উপর অহংকার করো।
কি নিয়া?
কি নিয়া?
বলে সন্তান নিয়ে, সম্পদ নিয়ে তোমরা একে আরেকের উপর অহংকার করেছ।
বলে সন্তান নিয়ে, সম্পদ নিয়ে তোমরা একে আরেকের উপর অহংকার করেছ।
দুনিয়ার মধ্যে এরকম অবস্থায় চলছে।
দুনিয়ার মধ্যে এরকম অবস্থায় চলছে,
সম্পদ বেশি হইলে
সম্পদ বেশি হইলে
আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, অহংকারের কারণে তার আর পাও জমিনে লাগে না, আসমানে হেঁটে বেড়ায়।
আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, অহংকারের কারণে তার আর পাও জমিনে লাগে না, আসমানে হেঁটে বেড়ায়।
আর কি তার আশেপাশে মানুষদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দেয়।
আর কি, তার আশেপাশে মানুষদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দেয়।
শিক্ষিত বেশি হলে অহংকার, সন্তান বেশি হইলে ক্ষমতার অহংকার।
শিক্ষিত বেশি হলে অহংকার, সন্তান বেশি হইলে ক্ষমতার অহংকার।
এই অহংকারের জিন্দিগি নিয়া
এই অহংকারের জিন্দিগি নিয়ে
মানুষদের সামনে তার ক্ষমতার বল প্রয়োগ করে মানুষের উপর নির্মম অত্যাচার করে।
মানুষদের সামনে তার ক্ষমতার বল প্রয়োগ করে মানুষের উপর নির্মম অত্যাচার করে।
সম্পদওয়ালার সাথে সে তার সম্পদ দিয়ে অহংকার করে, শিক্ষিত ব্যক্তি তার শিক্ষার মেরুদণ্ড দিয়ে মানুষের সাথে অহংকার করে,
সম্পদওয়ালায় সে তার সম্পদ দিয়ে অহংকার করে, শিক্ষিত ব্যক্তি তার শিক্ষার মেরুদণ্ড দিয়ে মানুষের সাথে অহংকার করে,
ক্ষমতা দিয়া ক্ষমতাদার ব্যক্তি মাজলুমের উপর নির্মম অত্যাচার স্টিম রুলার চালায়।
ক্ষমতা দিয়া ক্ষমতাদার ব্যক্তি মাজলুমের উপর নির্মম অত্যাচারের স্টিম রুলার চালায়।
যেরুম চালিয়েছে আমাদের দেশের বিগত সরকার,
যেরকম চালিয়েছে আমাদের দেশের বিগত সরকার,
16 বছর ক্ষমতা পেয়ে
16 বছর ক্ষমতা পেয়ে
যেভাবে পেরেছে সেভাবেই সে তার ক্ষমতা অপব্যবহার করে মানুষদেরকে নির্মমভাবে হত্যা করেছে, অত্যাচার করেছে।
যেভাবে পেরেছে সেভাবেই সে তার ক্ষমতা অপব্যবহার করে মানুষদেরকে নির্মমভাবে হত্যা করেছে, অত্যাচার করেছে।
আমার দেশের
আমার দেশের
কৃতি সন্তান যাদেরকে নিয়ে এই দেশের মানুষ অহংকার করে, গর্ব করে,
কৃতি সন্তান যাদেরকে নিয়ে দেশের মানুষ অহংকার করে, গর্ব করে,
আইন শৃঙ্খলা বাহিনীদের প্রধান যারা সেনাবাহিনী,
আইন শৃঙ্খলা বাহিনীদের প্রধান যারা সেনাবাহিনী,
ক্ষমতার অপব্যবহার করে ওই সেনাবাহিনী জবাই করেছে পর্যন্ত এই স্বৈরাচার সরকার।
ক্ষমতার অপব্যবহার করে জবাই করেছে পর্যন্ত এই স্বৈরাচার সরকার।
এজন্য দুনিয়ার মধ্যে নিজের ক্ষমতার অপব্যবহার করে, শিক্ষার অপব্যবহার করে, সম্পদের অপব্যবহার করে কেউ দুনিয়াতে টিকতে পারে নাই।
এজন্য দুনিয়ার মধ্যে নিজের ক্ষমতার অপব্যবহার করে, শিক্ষার অপব্যবহার করে, সম্পদের অপব্যবহার করে কেউ দুনিয়াতে টিকতে পারে নাই।
হামান টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, বুশ টিকতে পারে নাই, বারেক ওবামা টিকতে পারে নাই।
হামান টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, বুশ টিকতে পারে নাই, বারেক ওবামা টিকতে পারে নাই।
ফেরাউন অনেক ক্ষমতার অপব্যবহার করেছে কিন্তু টিকতে পারে নাই, তার বংশধরের অস্তিত্ব পৃথিবীর মধ্যে নাই।
ফেরাউন অনেক ক্ষমতার অপব্যবহার করেছে কিন্তু টিকতে পারে নাই, তার বংশধরের অস্তিত্ব পৃথিবীর মধ্যে নাই।
নমরুদ অনেক তার ক্ষমতার অপব্যবহার করেছে, তার বংশের কোনো অস্তিত্ব নাই।
নমরুদ অনেক তার ক্ষমতার অপব্যবহার করেছে, তার বংশের কোনো অস্তিত্ব নাই।
এরকমভাবে পৃথিবীর মধ্যে যারাই মাজলুমদের উপর অত্যাচার করে তাদের বংশের কোনো পরিচয়, কোনো ধরনের পরিচয় চিহ্ন দুনিয়ার কোথাও নাই, আল্লাহ তাআলা মুছে দিয়েছেন।
এরকম ভাবে পৃথিবীর মধ্যে যারাই মাজলুমদের উপর অত্যাচার করে তাদের বংশের কোনো পরিচয় নেই, কোনো ধরনের পরিচয় চিহ্ন দুনিয়ার কোথাও নাই, আল্লাহ তাআলা মুছে দিয়েছে।
অতএব পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যারাই অত্যাচার করবে, স্বৈরাচারীর দায়িত্ব পালন করবে, ক্ষমতার অপব্যবহার করবে, শিক্ষার অপব্যবহার করবে, সম্পদের অপব্যবহার করবে, আল্লাহ পাক তাদেরকেও নিশ্চিহ্ন করে দিবে।
অতএব পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যারাই অত্যাচার করবে, স্বৈরাচারীর দায়িত্ব পালন করবে, ক্ষমতার অপব্যবহার করবে, শিক্ষার অপব্যবহার করবে, সম্পদের অপব্যবহার করবে, আল্লাহ পাক তাদেরকেও নিশ্চিহ্ন করে দিবে।
এজন্য আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ পাক মানুষদেরকে ধরেন না, যখন ধরেন তখন তার পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই।
আল্লাহ পাক মানুষদেরকে ধরেন না, যখন ধরেন তখন তার পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই।
এই দুনিয়াটার জিন্দিগি স্বল্প সময়ের জিন্দিগি।
এই দুনিয়াটার জিন্দিগি স্বল্প সময়ের জিন্দিগি।
এজন্য পয়গম্বর নবী বলেন, দুনিয়াতে থাকতে হবে মুসাফিরের মতন।
এজন্য পয়গম্বর নবী বলেন, দুনিয়াতে থাকতে হবে মুসাফিরের মতো।
হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরি সাবিল।
হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরি সাবিল।
দুনিয়ার মধ্যে তোমরা এভাবে চলো যেন তোমরা মুসাফির,
দুনিয়ার মধ্যে তোমরা এইভাবে চলো যেন তোমরা মুসাফির।
কিন্তু দুনিয়ার চলাফেরা অবস্থা দেখে মনে হয় না যে আমরা কোনো মুসাফির।
দুনিয়ার চলাফেরা অবস্থা দেখে মনে হয় না যে আমরা কোনো মুসাফির।
দুনিয়ার জিন্দিগিটা হলো একটা খেলতামাশার জায়গা।
দুনিয়ার জিন্দেগি হলো খেল তামাশার জায়গা।
আল্লাহ পাক বলেন, ওয়ামা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব।
আল্লাহ পাক বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
এই দুনিয়াটা হলো তো একটা খেলতামাশার জায়গা, আসল জীবন কোথায় আমাদের?
এই দুনিয়াটা হলো খেল তামাশার জায়গা। আসল জীবন কোথায় আমাদের?
আল্লাহ বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
আল্লাহ বলেন, লাউ কানু ইয়ালামুন।
কবরের জগৎ এটা হলো মানুষের মূল জিন্দিগি, চিরস্থায়ী জিন্দিগি।
কবরের জগৎ এটা হলো মানুষের মূল জিন্দেগি, চিরস্থায়ী জিন্দেগি।
আল্লাহ পাক বলে, এই জিন্দিগি তোমাদেরকে দেওয়া হবে, তাহলে তোমরা যদি তোমাদের ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে তোমরা আমার আল্লাহর কিছু আদেশ মেনে চলো।
আল্লাহ পাক বলে, এই জিন্দেগি তোমাদেরকে দেওয়া হবে, তাহলে তোমরা যদি তোমাদের ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে তোমরা আমার আল্লাহর কিছু আদেশ মেনে চলো।
এর মধ্যে এক নাম্বার আদেশ কি?
এর মধ্যে এক নাম্বার আদেশ কি?
আল্লাহ পাক সূরা জারিয়াত
আল্লাহ পাক সূরা জারিয়াত
56 নাম্বার আয়াতের মধ্যে বলেন,
56 নাম্বার আয়াতের মধ্যে বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখাম জুজ ইবাদে নিস্তে মাকসুদ আজাহান মান্না করদম খলকে তা সৌদে কুনাদ বলকে তা বর বন্দেগা জাউদে কুনাদ গর্ত খাহি হুররে ওয়াদিল জিন্দেগি বন্দেগি কুন বন্দেগি কুন বন্দেগি জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দেগি জিন্দেগি মকসুদ বাহরে বন্দেগি আগার খাহি তু জান্নাত রসিদে বন্দেগি কুন বন্দেগি কুন বন্দেগি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এ দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার মধ্যে মানব দানব সৃষ্টি করি নাই, তবে আমি আল্লাহ মানব দানব সৃষ্টি করেছি আমার রবের ইবাদত করার জন্য। এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা মানব দানব পাঠাই নাই, একমাত্র পাঠাইলাম আমার আল্লাহর ইবাদতের জন্য। একটা নির্দিষ্ট সময়ের জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম, নির্দিষ্ট সময় পর্যন্ত ইবাদত করো। কতটুকু নির্দিষ্ট সময়? আল্লাহ তাআলা সূরা হিজরের 99 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। একিন আসার আগ পর্যন্ত তোমরা ইবাদত করো। প্রত্যেকজন মুফাসসিরিনে কেরাম তিনাদের মুফাসসিরিন তিনাদের তাফসিরের গ্রন্থের মধ্যে লেখছেন, একিন আয়ে ক্বাবলাল মাউত, মৃত্যুর আগ পর্যন্ত বান্দা তোমরা আমার রবের ইবাদত করো। মৃত্যুর আগ পর্যন্ত রবের ইবাদত করো। মৃত্যুর ঘন্টা সকলের জন্য আল্লাহ পাক বাজিয়ে দিবেন। এই জন্য আল্লাহ পাক সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে যারা আগমন করেছো প্রত্যেক প্রাণীকুলের এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, পালানের কোনো সুযোগ নাই।
আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে যারা আগমন করেছে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, পালানের কোনো সুযোগ নাই।
এই দুনিয়ার থেকে সকলকে যেতে হবে, পালানের কোনো সুযোগ নাই।
এই দুনিয়ার থেকে সকলকে যেতে হবে, পালানের কোনো সুযোগ নাই।
এজন্য দুনিয়ার থেকে আসার আগে বান্দা তুমি তোমার রবের ইবাদত করো, না হইলে পালানের কোনো জায়গা নাই।
এজন্য দুনিয়ার থেকে আসার আগে বান্দা তুমি তোমার রবের ইবাদত করো, না হইলে পালানের কোনো জায়গা নাই।
কারণ আমার রবের কাছে আসলে
কারণ আমার রবের কাছে আসলে
দুইটা রাস্তা আছে, আমি আল্লাহ পাক সেটাকে সিলেকশন করব, ইলেকশন নয়।
দুইটা রাস্তা আছে, আমি আল্লাহ পাক সেটাকে সিলেকশন করবো, ইলেকশন নয়।
দুনিয়ার মধ্যে তোমাদেরকে নির্বাচন ইলেকশন করার জন্য আমি আল্লাহ সুযোগ দিয়েছি।
দুনিয়ার মধ্যে তোমাদেরকে নির্বাচন ইলেকশন করার জন্য আমি আল্লাহ সুযোগ দিয়েছি।
দুনিয়ার মধ্যে ইবাদত করবা রাস্তা খোলা আছে, গুনাহ করবা তো তার জন্য রাস্তা খোলা আছে।
দুনিয়ার মধ্যে ইবাদত করবা রাস্তা খোলা আছে, গুনাহ করবা তো তার জন্য রাস্তা খোলা আছে।
মসজিদে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত পালন করবা, তোমাদের জন্য রাস্তা খোলা আছে।
মসজিদে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত পালন করবা, তোমাদের জন্য রাস্তা খোলা আছে।
তোমরা গিয়া বাজারের মধ্যে গিয়া তোমরা বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে, তার জন্য রাস্তা খোলা আছে।
তোমরা গিয়া বাজারের মধ্যে গিয়া তোমরা বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হবে, তার জন্য রাস্তা খোলা আছে।
যাত্রার প্যান্ডেল তোমাদের জন্য খোলা আছে,
যাত্রার প্যান্ডেল তোমাদের জন্য খোলা আছে,
দিনের মাহফিলের প্যান্ডেলের রাস্তাও তোমাদের জন্য খোলা আছে, মাদ্রাসার দিনের ব্যবস্থা তোমাদের জন্য খোলা আছে।
দ্বীনের মাহফিলের প্যান্ডেলের রাস্তা তোমাদের জন্য খোলা আছে, মাদ্রাসার দ্বীনের ব্যবস্থা তোমাদের জন্য খোলা আছে।
আবার মদের, বিয়ার এবং গানের আড্ডার জন্য ক্লাব তোমাদের জন্য খোলা আছে, যাইবা কোথা তোমাদের বিষয়।
আবার মদের, বিয়ার এবং গানের আড্ডার জন্য ক্লাব তোমাদের জন্য খোলা আছে, যাইবা তোমাদের বিষয়।
তবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা দুইটা রাস্তা আছে, আমি আল্লাহ তাআলা সিলেকশন করে দিব।
তবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুইটা রাস্তা আছে, আল্লাহ তাআলা সিলেকশন করে দিব।
কি সেই দুইটা রাস্তা?
কি সেই দুইটা রাস্তা?
আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ তাআলা বলেন ওই দুইটা রাস্তা হলো ফারিকুন ফিল জান্নাত, এক নাম্বার রাস্তার নাম হলো জান্নাত,
আল্লাহ তাআলা বলেন ওই দুইটা রাস্তা হলো ফারিকুন ফিল জান্নাহ, এক নাম্বার রাস্তার নাম হলো জান্নাত,
ওয়া ফারিকুন ফিস সাঈর, দুই নাম্বার পথের নাম হলো জাহান্নাম।
ওয়া ফারিকুন ফিস সাঈর, দুই নাম্বার পথের নাম হলো জাহান্নাম।
দুনিয়ার মধ্যে যদি তোমরা মসজিদে যাও, মাদ্রাসায় যাও, দিনের লাইনে থাকো, আমার রবের ইবাদত করো, তো আমি আল্লাহ তাআলা ফারিকুন ফিল জান্নার রাস্তা তোমাদের জন্য খুলে দিব।
দুনিয়ার মধ্যে যদি তোমরা মসজিদে যাও, মাদ্রাসায় যাও, দ্বীনের লাইনে থাকো, আমার রবের ইবাদত করো, আমি আল্লাহ তাআলা ফারিকুন ফিল জান্নাত রাস্তা তোমাদের জন্য খুলে দিব।
আর যদি তুমি দুনিয়ার বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যাও, বাজার মাজারের মধ্যে দৌড়াও, বিভিন্ন নাচ মর্ত গানের ক্লাবের মধ্যে দৌড়াও, যাত্রার প্যান্ডেলে দৌড়াও, তো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এই রাস্তার ব্যবস্থা রাখলাম, তা হলো ওয়াফারিকুন ফিস সাঈর, সে পথ হলো জাহান্নামের পথ।
আর যদি তুমি দুনিয়ার বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যাও, বাজার মাজারের মধ্যে দৌড়াও, বিভিন্ন নাচ গানের ক্লাবের মধ্যে দৌড়াও, যাত্রার প্যান্ডেলে দৌড়াও, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এই রাস্তার ব্যবস্থা রাখলাম, তা হলো সে পথ হলো জাহান্নামের পথ।
এজন্য আল্লাহ বলেন রাস্তা তোমাদের জন্য দুনিয়ার রাস্তা খোলা আছে।
এজন্য আল্লাহ বলেন রাস্তা তোমাদের জন্য দুনিয়ার রাস্তা খোলা আছে,
দুনিয়ায় কি করবা এটা তোমাদের বিষয়, আমি আল্লাহ তোমাদেরকে কোনো ধরনের বাধা দিব না, কিছুই করব না।
দুনিয়ায় কি করবা তোমাদের বিষয়, আমি আল্লাহ তোমাদেরকে কোনো ধরনের বাধা দিব না, কিছুই করব না।
তবে তোমরা ভালো করে বুঝিয়া নেও, মৃত্যুবরণ করার পর আর তোমাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না, আমি আল্লাহ তাআলা যা বলবো তাই মেনে নিতে হবে।
তবে তোমরা ভালো করে বুঝিয়া নেও, মৃত্যুবরণ করার পর আর তোমাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না, আমি আল্লাহ তাআলা যা বলবো তাই মেনে নিতে হবে।
এই জন্য মৃত্যুর পর একটা অবস্থান তৈরি হবে, কিয়ামতের ময়দান তৈরি হবে।
এজন্য মৃত্যুর পর একটা অবস্থান তৈরি হবে, কিয়ামতের ময়দান তৈরি হবে।
এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ।
কিয়ামতের দিন আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য বলবে।
কিয়ামতের দিন আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহায় ফুৎকার দেওয়ার জন্য বলবে।
প্রথম ফুৎকার দেওয়ার পর মাটিগুলো সব ফেটে যাবে।
প্রথম দেওয়ার পর মাটিগুলো সব ফেটে যাবে।
সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। সব মানুষগুলা তাদের কবর থেকে ফেটে উঠে যাবে।
সব মানুষগুলা তাদের কবর থেকে ফেটে উঠে যাবে।
তারপরে কি হবে? আল্লাহ তাআলা আর এক আয়াতের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
তারপরে কি হবে? আল্লাহ তাআলা আর এক আয়াতের মধ্যে সূরা ইয়াসিনের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
তারপরে মানুষ কবর থেকে ওঠার পর কিয়ামতের ময়দানের দিকে রওনা করবে।
তারপরে মানুষ কবর থেকে ওঠার পর কিয়ামতের ময়দানের দিকে রওনা করবে।
ওই ময়দানে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন
ওই ময়দানে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন
নিজে হাজির হয়ে প্রথম হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার?
নিজে হাজির হয়ে প্রথম হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার?
এই কথা বলার পর কিয়ামতের ময়দানে মানুষগুলা থরথর করে কাঁপা শুরু করে দিবে।
এই কথা বলার পর কিয়ামতের ময়দানে মানুষগুলো থরথর করে কাঁপা শুরু করে দিবে।
মানুষ কোনো কোনো আওয়াজ করতে পারবে না, নবীরাও পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করে ডাকতে থাকবে।
মানুষ কোনো কোনো আওয়াজ করতে পারবে না, নবীরাও পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করে ডাকতে থাকবে।
আল্লাহ তাআলা নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ তাআলা নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকের দিনের রাগান্বিত মহামন্বিত যিনি আল্লাহ আছেন, তিনি আজকের দিনের মালিক।
আজকের দিনের রাগান্বিত মহামন্বিত যিনি আল্লাহ আছেন, তিনি আজকের দিনের মালিক।
এবার আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে বিচার শুরু করবেন।
এবার আল্লাহ পাক কিয়ামতের ময়দানের মধ্যে বিচার শুরু করবেন।
রাগে ডাক দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই পাপিষ্ঠর দল, তোমরা মুমিনদের থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও।
রাগে ডাক দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই পাপিষ্ঠ দল, তোমরা মুমিনদের থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও।
পাপিষ্ঠর দল তারা আলাদা হইতে চাবে না, কারণ আল্লাহ পাক রাগান্বিত কণ্ঠে ডাক দিবেন।
পাপিষ্ঠ দল তারা আলাদা হইতে চাবে না, কারণ আল্লাহ পাক রাগান্বিত কণ্ঠে ডাক দিবেন।
কিয়ামতের ময়দানের চতুর্দিকে জাহান্নামের হুঙ্কার শুরু হয়ে যাবে।
কিয়ামতের ময়দানের চতুর্দিকে জাহান্নামের হুঙ্কার শুরু হয়ে যাবে।
কেমন হবে সেই জাহান্নাম ভয়ঙ্কর।
কেমন হবে সেই জাহান্নাম ভয়ঙ্কর।
আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লাহা 70 আলফা জিমামিন।
আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70 আলফা জিমামিন।
বলে জাহান্নামের আগুনকে হাজির করা হবে, ওই জাহান্নামের গায়ের মধ্যে আগুনের গায়ে আল্লাহ তাআলা 70,000 শিকল লাগাইয়া দিবেন।
বলে জাহান্নামের আগুনকে হাজির করা হবে, ওই জাহান্নামের গায়ের মধ্যে আগুনের গায়ে আল্লাহ তাআলা 70,000 শিকল লাগাইয়া দিবেন।
ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লা সাবউনা আলফা জিমামিন মাআ কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকি ইয়াজুরুনাহা।
ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন 70 আলফা জিমামিন মাআ কুল্লি জিমামিন 70 আলফা মালাকিন ইয়াজুরুনাহা।
আর প্রত্যেকটা সিগলের মধ্যে আল্লাহ পাক 70,000 ফেরেশতা দিয়া দিবেন।
আর প্রত্যেকটা শিকলের মধ্যে আল্লাহ পাক 70,000 ফেরেশতা দিয়া দিবেন।
ওই ফেরেশতারা জাহান্নামের আগুনকে টানতে থাকবে, কিন্তু ওই জাহান্নামের আগুন তার পেট একবারে খালি আওয়াজ করতে থাকবে আর বলবে, আল্লাহ আমার খানা আমাকে দাও।
ওই ফেরেশতারা জাহান্নামের আগুনকে টানতে থাকবে, কিন্তু ওই জাহান্নামের আগুন তার পেট একবারে খালি আওয়াজ করতে থাকবে আর বলবে, আমার খানা আমাকে দাও।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এরে জাহান্নাম, তোর পেট কি ভরে নাই?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এর জাহান্নাম তোর পেট কি ভরে নাই?
ইয়াউমা তাতি কুল ইয়াউমা নাতি জাহান্নামা কুল্লা হালিম তালাতি ওয়া তাকুলু হালমি মাজিদ।
ইয়াউমা ইয়াউমা নাতি জাহান্নামা কুল্লা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
এরে জাহান্নাম, তোর কি পেট কি ভরে নাই?
এরে জাহান্নাম তোর কি পেট কি ভরে নাই?
আরো লাগবে।
আরো লাগবে।
জাহান্নাম বলবে, থাক না, আরে দাও, আরে দাও, আরে দাও।
জাহান্নাম বলবে, থাকলে আরে দাও, আরে দাও, আরে দাও।
এরকম ভাবে জাহান্নাম চিৎকার করতে থাকবে, মানুষগুলা ভয়ে থরথর করে কাঁপা শুরু করে দিবে।
এরকম ভাবে জাহান্নাম চিৎকার করতে থাকবে, মানুষগুলা ভয়ে থরথর করে কাঁপা শুরু করে দিবে।
আল্লাহ তাআলা জাহান্নামের এই আগুনের অবস্থা দেখার পর, দুনিয়ার মানুষ জাহান্নামের কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন জাহান্নামের এই অবস্থা দেখবে, জাহান্নাম চিৎকার করে শিকলগুলা ছিঁড়ে মানুষের দিকে আগাতে থাকবে।
আল্লাহ তাআলা জাহান্নামের এই আগুনের অবস্থা দেখার পর দুনিয়ার মানুষ জাহান্নামের কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন জাহান্নামের এই অবস্থা দেখবে, জাহান্নাম চিৎকার করে শিকলগুলা ছিঁড়ে মানুষের দিকে আগাতে থাকবে।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, রে আমার ফেরেশতার দল, কুদরতের পানিগুলো আমার সামনে হাজির করো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, আমার ফেরেশতার দল, কুদরতের পানিগুলো আমার সামনে হাজির করো।
ওই কুদরতের পানি আল্লাহ তাআলার সামনে পেয়ালা দিয়া দেওয়ার পর আল্লাহ তাআলা নিজ কুদরতের হাত দিয়া জাহান্নামের গায়ের মধ্যে ছিটায় দিবে।
ওই কুদরতের পানি আল্লাহ তাআলার সামনে পেয়ালা দিয়া দেওয়ার পর আল্লাহ তাআলা নিজ কুদরতের হাত দিয়া জাহান্নামের গায়ের মধ্যে ছিটায় দিবে।
ছিটানোর পর জাহান্নাম মিনিটের মধ্যে নিঃশ্বাস হয়ে যাবে।
ছিটানোর পর জাহান্নাম মিনিটের মধ্যে নিঃশ্বাস হয়ে যাবে।
বান্দারা ডাক দিয়া বলবে, রে আল্লাহ, এটা কিসের পানি?
বান্দারা ডাক দিয়া বলবে, আল্লাহ, এটা কিসের পানি?
এটাকে আবে হায়াতের পানি নাকি আবে জমজমের পানি নাকি আবে কাউসারের পানি?
এটাকে আবে হায়াতের পানি নাকি আবে জমজমের পানি নাকি আবে কাউসারের পানি?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এটা আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানি না, এটা আবে কাউসারের পানিও না, এটা হইল আমার ওই বান্দাদের পানি, যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ভয়ে রাতের বেলা, শীতের সময়, আনন্দের সময় পর্যন্ত নিজের ঘরের মধ্যে ঘুমায় থাকে নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, এটা আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানি না, এটা আবে কাউসারের পানিও না, এটা হইল আমার ওই বান্দাদের পানি, যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ভয়ে রাতের বেলা শীতের সময় আনন্দের সময় পর্যন্ত নিজের ঘরের মধ্যে ঘুমায় থাকে নাই।
না থাকিয়া বান্দা ঠান্ডার সময় পানি দিয়া, ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া ওই বান্দা আমার আল্লাহর দিকে দাঁড়ায় গেছে।
না থাকিয়া বান্দা ঠান্ডার সময় পানি দিয়া ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া জায়নামাজ বিছাইয়া ওই বান্দা আমার আল্লাহর দিকে দাঁড়ায় গেছে।
দাঁড়াইয়া নামাজ পড়ে বান্দা আমার আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া চিৎকার করে কান্না করেছে আর চোখের পানি ছেড়েছে।
দাঁড়াইয়া নামাজ পড়ে বান্দা আমার আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া চিৎকার করে কান্না করেছে আর চোখের পানি ছেড়েছে।
আমি আল্লাহ বান্দার চোখের পানিগুলা বৃথা যাইতে দেই নাই, আমি ওইগুলা আল্লাহ তাআলা বান্দার এই চোখের পানিগুলা স্টক করে রেখে দিলাম।
আমি আল্লাহ বান্দার চোখের পানিগুলা বৃথা যাইতে দেই নাই, আমি ওইগুলা আল্লাহ তাআলা বান্দার চোখের পানিগুলা করে রেখে দিলাম।
এই পানিগুলা রেখেছে আমি আল্লাহ তাআলা জাহান্নামের তাপগুলা কমানোর জন্য।
এই পানিগুলা রেখেছি আমি আল্লাহ তাআলা জাহান্নামের তাপগুলা কমানোর জন্য।
এটা ওই পানি, এটা কোনো আবে জমজম কাউসার এবং আবু হায়াতের পানি না, এটা আমার আল্লাহর ওই খাঁটি পেয়ারা বান্দাদের পানি, যেই বান্দা আমার আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া গভীর রাতে কান্না করত।
এটা ওই পানি, এটা কোনো আবে জমজম কাউসার এবং আবু হায়াতের পানি না, এটা আমার আল্লাহর ওই খাঁটি পেয়ারা বান্দাদের পানি, যেই বান্দা আমার আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া গভীর রাতে কান্না করত।
সেই সময় মানুষগুলো আফসোস করতে থাকবে,
সেই সময় মানুষগুলো আফসোস করতে থাকবে,
আফসোস করতে থাকবে তো কোনো লাভ নাই।
আল্লাহ তাআলা বলে আজকে কোনো আফসোস করে লাভ নাই, কারণ দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে অনেক ডেকেছি, তোমরা শুনো নাই।
আল্লাহ তাআলা বলে আজকে কোনো আফসোস করে লাভ নাই, কারণ দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে অনেক ডেকেছি, তোমরা শুনো নাই।
আমি আল্লাহ তোমাদেরকে নামাজের সময় 5 বেলায় ডাকলাম, তোমরা শুনো নাই।
আমি আল্লাহ তোমাদেরকে নামাজের সময় 5 বেলায় ডাকলাম, তোমরা শুনো নাই।
আমি আল্লাহ আমার খাঁটি পেয়ারা বান্দাদেরকে দিয়া তোমাদেরকে ডাকলাম, তোমরা শুনো নাই।
আমি আল্লাহ আমার খাঁটি পেয়ারা বান্দাদেরকে দিয়া তোমাদেরকে ডাকলাম, তোমরা শুনো নাই।
আমি আল্লাহ তোমার পেয়ারা বান্দা আলেমদেরকে দিয়া তোমাদেরকে ডাকলাম, শুনলা না।
আমি আল্লাহ তোমার পেয়ারা বান্দা আলেমদেরকে দিয়া তোমাদেরকে ডাকলাম, শুনলা না।
অলিদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
অলিদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
2 লক্ষ মতান্তরে 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বরদেরকে দিয়া ডাকলাম, তোমরা শুনলা না।
2 লক্ষ মতান্তরে 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বরদেরকে দিয়া ডাকলাম, তোমরা শুনলা না।
সাহাবাই কেরামদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
সাহাবায়ে কেরামদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
আমি আল্লাহ তাবিনদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
আমি আল্লাহ তাবিঈনদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
তাবে তাবিনদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
তাবে তাবিঈনদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
আইম্মায়ে মুজতাহিদিন কেরামদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
আইম্মায়ে মুজতাহিদিন কেরামদেরকে দিয়া ডাকলাম, শুনলা না।
এরে বান্দা, এত ডাকার পর আমি আল্লাহ নিজে রাতের বেলা প্রথম আসমানে ডাকলাম, আলামি মুস্তাগফিরিন ফাআগফিরলা।
এরে বান্দা, এত ডাকার পর আমি আল্লাহ নিজে রাতের বেলা প্রথম আসমানে ডাকলাম, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির।
এ বান্দা আমার কাছে চা, আমি আল্লাহ মাফ করে দিব।
এ বান্দা আমার কাছে আমি আল্লাহ মাফ করে দিব,
কিন্তু বান্দা তুই আমার কাছে চাস নাই, না চাইয়া নিজের মতো নিজের খায়ের সাথে জিন্দিগি কাটাইলি, বান্দা আমার আল্লাহর কাছে চাইলি না।
কিন্তু বান্দা তুই আমার কাছে চাস নাই, না চাইয়া নিজের মতো নিজের খায়ের সাথে জিন্দেগি কাটাইলি, বান্দা আমার কাছে চাইলি না।
আমি আল্লাহ তোরে বারবার ডাকার পর আমার আল্লাহর দিকে ফিরো নাই, না ফিরিয়া তুমি আমার এবং আমার নবীর নাফরমানি করেছো।
আমি আল্লাহ তোরে বারবার ডাকার পর আমার আল্লাহর দিকে ফিরো নাই, না ফিরিয়া তুমি আমার এবং আমার নবীর নাফরমানি করেছো।
এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহা ওয়া রাসূলাহু ফাআন্না লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা।
এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহা ওয়া রাসূলাহু ফাআন্না লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা।
আল্লাহ তাআলা কয়, বান্দা তুমি যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি এবং আমার রাসূলের নাফরমানি করেছো, তাদের জন্য আমি আল্লাহর জাহান্নাম রাখলাম, ওইখানের মধ্যে অনন্তকাল থাকতে হবে, পালানের কোনো জায়গা নাই।
আল্লাহ তাআলা কয়, বান্দা তুমি যেই বান্দা দুনিয়ার মধ্যে আমি এবং আমার রাসূলের নাফরমানি করেছো, তাদের জন্য আমি আল্লাহর জাহান্নাম রাখলাম, ওইখানের মধ্যে অনন্তকাল থাকতে হবে, পালানোর কোনো জায়গা নাই।
বান্দা ডাকলাম আমার আল্লাহর দলে আয়, আমার আল্লাহর দলে আয়, কিন্তু বান্দা আমার আল্লাহর দলে একবার তুই আসতে চাইলি না।
বান্দা ডাকলাম আমার আল্লাহর দলে আয়, আমার আল্লাহর দলে আয়, কিন্তু বান্দা আমার আল্লাহর দলে একবার তুই আসতে চাইলি না।
আমি আল্লাহ তাআলা বললাম, উলাইকা হিজবুল্লাহ, আরে বান্দা আমার আল্লাহর দলে আয় আয় আয়, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।
আমি আল্লাহ তাআলা বললাম, উলাইকা হিজবুল্লাহ, আরে বান্দা উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন।
আরে বান্দা তুই যদি আমি আল্লাহর দলে আসো তাহলে তুমি সফল কাম হয়ে যাইবা।
আরে বান্দা তুই যদি আমি আল্লাহর দলে আসো তাহলে তুমি সফল কাম হয়ে যাইবা।
আরে বান্দা আয় আয় ডাকলাম, তুই আসলি না আমার আল্লাহর কাছে, বরঞ্চ তুমি শয়তানের দলের অন্তর্ভুক্ত হয়ে গেলা।
আরে বান্দা আয়, ডাকলাম তুই আসলি না আমার আল্লাহর কাছে, বরঞ্চ তুমি শয়তানের দলের অন্তর্ভুক্ত হয়ে গেলা।
এজন্য আল্লাহ তাআলা বলেন, শয়তানের দলে অন্তর্ভুক্ত হইলে বান্দার কি হালাত হবে?
আল্লাহ তাআলা বলেন, শয়তানের দলে অন্তর্ভুক্ত হইলে বান্দার কি হালাত হবে?
উলাইকা হিজবুশ শাইতান,
উলাইকা হিজবুশ শাইতান,
আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন।
আলা ইন্না হিজবাশ শাইতানি খাসিরুন।
যারা শয়তানের অন্তর্ভুক্ত হবে তো আল্লাহ পাক তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিবেন।
যারা শয়তানের অন্তর্ভুক্ত হবে আল্লাহ পাক তাদেরকে ক্ষতিগ্রস্ত।